কবরস্থানের পাশে গিয়ে আমরা ঘুমিয়েছি, আমার নেতা কর্মীরা ঘুমিয়েছেন। এখন আমাদেরকে ধৈর্য ধরতে হবে। আমার নেতা বলেছেন গত সতেরো বছর যেভাবে আমরা ধৈর্য ধরেছি, পেটে পাথর বেঁধে অনেকে ছিলেন, আর নির্বাচন পর্যন্ত আমাদেরকে ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরার পরে আমাদের যেগুলো জোর জুলুম করে ওরা দখল করে আছে, নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার গঠন করার পরে আইনের মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে আমরা আমাদের ওই জায়গাগুলো পুনরুদ্ধার করব। এই মুহূর্তে কোনো লোক রামপাল মোংলার যেন কোনো মতে যেন ঘের পুনর্দখলের চেষ্টা না করে। তিনি পুনর্দখলের চেষ্টা করতে গেলেও নিজেরটা নিজে যদি উদ্ধার করতে যায়, সেক্ষেত্রেও দেখা যায় আমরা দখলের নামে আমাদের নামে মিথ্যা অভিযোগ দিচ্ছেন। অতএব আমরা ধৈর্য ধারণ করব। আগামী দিনে যে বাংলাদেশ গড়বেন সে বাংলাদেশের রূপরেখা আমার নেতা আধুনিক গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য সংবিধান সংশোধন সহ আইন বিভাগ, বিচার বিভাগ, সত্তর অনুচ্ছেদের সংবিধান সংস্কার সহ যাবতীয় বেকার সমস্যা, শিক্ষা সমস্যা, তারপরে হচ্ছে নির্বাচন কমিশন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, আমার নেতা যে একত্রিশ দফা রাষ্ট্রকাঠামো মেরামতের জন্য যে রূপরেখা দিয়েছেন, ওর আলোকে আমরা বাংলাদেশ চাই। ওর চাইতে আধুনিক আমার জানা মতে, আমার দেখা মতে আমরা পড়েছি, আমরা দেখেছি। বাংলাদেশের জনগণকে ওটা পড়তে বলবো এবং ওই ওটাকে অনুধাবন করতে বলবো। ওই আলোকেই বাংলাদেশ আগামী দিনে সেই বাংলাদেশে আমরা দেখতে চাই। আমার নেতা যে আলোকে বাংলাদেশের স্বপ্ন দেখেন, আমরাও সেই আলোকের স্বপ্ন দেখা দেখতে চাই এবং সেই বাংলাদেশে ইনশাল্লাহ আমরা তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে আমরা সেই বাংলাদেশ গড়ব। বাগেরহাট জেলা কমিটি আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য, সাবেক ছাত্রদল কেন্দ্রীয় সংসদের ভাইস প্রেসিডেন্ট। আমি রামপাল মোংলা বাগেরহাট তিন, ওখান থেকে দুই হাজার আট সালে নমিনেশন কিনেছিলাম। সেই নমিনেশনের প্রেক্ষাপটে তৎকালীন জামাতের সাথে জোট থাকার কারণে জামাতকে তখন নমিনেশন দিয়েছিল এবং তেরো সালে বিএনপি নির্বাচনে যায়নি, একতরফা নির্বাচন করেছিল শেখ হাসিনা। দুই হাজার আঠারো সালে আমরা আবার নমিনেশন কিনেছিলাম, তখনও জামাতের মার্কা ছিল না, ধানের শীষ মার্কা নিয়ে সারা বাংলাদেশে ষোলোটি আসনে নির্বাচন করেছিল। আমি শেখ আব্দুল হালিম খোকন আগামী দিনে তারেক রহমানের যে একত্রিশ দফা রাষ্ট্রকাঠামো মেরামতের কর্মসূচি দিয়েছেন, সেই কর্মসূচির আলোকে আমি আমার রামপাল মোংলার জনগণের দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছি এবং তাদেরকে রাষ্ট্র মেরামতের যে তারেক রহমান আগামী দিনে যে অঙ্গীকার করেছেন, সেই অঙ্গীকারের আলোকে বাংলাদেশ যাতে গড়তে পারে এবং আমি তারেক রহমানের নেতৃত্বে তার পাশে সংসদে গিয়ে দাঁড়িয়ে কথা বলতে পারি, সেজন্য আপনাদের মাধ্যমে রামপাল মোংলাবাসীকে কাছে আমি দোয়া প্রার্থনা করছি। Not possible মানে বইফোর নেতারা বা সন্ত্রাস, এটা আমার নেতা তারেক রহমান যে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনার আলোকে আমরা সতেরো বছর যেমনিভাবে মামলা হামলার শিকার হয়ে জেলে ছিলাম, অনেকে রাতের বেলা বাড়িতে ঘুমাতে পারেনি, অনেক সময় কবরস্থানে গিয়েও তারেক রহমানের যে নির্দেশনা সেই নির্দেশনা পালন করব। এটা রামপাল মোংলাবাসীর উদ্দেশ্য আমার একই বার্তা।